ইমাম যদি কেরাত জোরে পড়ে তাহলে মুক্তাদি সূরা ফাতিহা ফাতেহা পড়বে কি? জি। ফাতেহার সাথে অন্য কোনো সূরা পড়বে কি? জি না, শুধু সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহ, এবার আপনাদের সম্মুখে মানে ফেকার কিতাব থেকে মানে দেখাবো যে ইমামের পিছনে মুক্তাদি কেরাত পড়বে না, সুরা ফাতিহা পড়বে না। এটা হলো কাজী খান, এই কিতাবটার নাম হচ্ছে কাজী খান, মানে উর্দুতে লেখা ফেকার কিতাব। এই কিতাবের মধ্যে লেখা আছে পৃষ্ঠা নম্বর দুশো আটত্রিশ, দুশো আটত্রিশ পৃষ্ঠা লিখেছে যে এখানে বলছে যে उसके बाद केरात शुरू करे इमाम हो या मुनफरिद तन्हा, अगर মুক্তাদি হো তো কেরাত না করে। যখন মানে একা যখন নামাজ পড়ে তখন কিন্তু সুরা ফাতিহা পড়া লাগবে, কিন্তু ইমামের পিছনে যখন পড়বে তখন যেন আপনার ওই কেরাত করা চলবে না, সুরা ফাতিহা পড়া চলবে না। তো এখানে লিখেছে যে क्योंकि ইমাম কি কেরাত মুক্তাদি কি কেরাত ভি হতি है। তাহলে এখানে ইমামের কেরাত এবং মুক্তাদিদের মানে কি কেরাত। হুজুর আলাইহিস সালাম ने फरमाया मन कान লাহু আমামা ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতু, जो शख्स इमाम के पीछे नमाज पढ़े तो इमाम की किरात उसकी किरात है। তাহলে এখানে বুঝতে পারলাম যখন ইমাম সাহেব যখন ইমামের পিছনে যখন নামাজ পড়বে ইমামের কেরাত মানে হচ্ছে মুক্তাদিদের কেরাত। তো হানাফি কে নজদিক ইমাম কে পিছে কেরাত জায়েজ নেই। তাহলে এখানে হানাফি মাযহাব বা হানাফি মত অনুযায়ী ইমামের পিছনে মুক্তাদি কেরাত পড়া জায়েজ নাই। তাহলে এটাতে বুঝতে পারলাম। তারপরে আপনাদের সম্মুখে আমাদের ফেকার কিতাব যেটা হলো আল হেদায়া। আল হেদায়া এটাও মানে উর্দুতে যেটা আমার কাছে আছে, এই কিতাবের মধ্যে আপনার পৃষ্ঠা নম্বর হলো একশো পঁচাশি পৃষ্ঠা লিখেছে, যে পঁচাশি পৃষ্ঠায় লিখেছে যে आओ केरात ऐसा रुकन है जो इमाम मुक्तादी के दरमियान दरमियान मुश्तरक है, लेकिन मुक्तादी के हिस्सा में खामोश है और तो जैसे सुनना सुनना है। তো এখানে বলছে যে ইমাম সাহেব যখন কেরাত করবে চুপ থাকতে বলছে, যে ইমাম সাহেবের কেরাত মানে হচ্ছে মুক্তাদিদের কেরাত। তাহলে এখানে মানে যেটা বুঝতে পারলাম যে ইমাম সাহেবের, তারপরে জবকে হামারে দলিল হে, যে আবু হানিফার মত অনুযায়ী হানাফি মাযহাব অনুযায়ী দলিল হলো এটাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে हैं जिसका इमाम हो वो तो इमाम के किरात है, उसके किरात है, उसी पर तुम्हारे সাহাবা কিরাম কা ইজমা है। তাহলে এখানে ইমাম সাহেবের কেরাত মানে হচ্ছে মুক্তাদিদের কেরাত, এটা হচ্ছে সাহাবাই কিরামেদের ইজমা হয়েছে। তাহলে এখানে আল হেদায়া কিতাবের মধ্যে পেলাম যে ইমাম সাহেবের পিছনে কেরাত করা মানে যাবে না, এটা সাহাবা হুজুরদের ইজমা হয়েছে। কিতাবুল ফিকহ আলাল মাযহাবিল আরবায়া, এই কিতাবের মধ্যেও মানে দেখব যে ইমাম সাহেবের পিছনে কেরাত মানে করা যাবে না। এই কিতাবের মধ্যে দুশো সাতাশি পৃষ্ঠাতে লিখেছে যে হানাফি कहते हैं कि मुक्तदी का इमाम के पीछे किरात करना मकरूह तहरीमी है। হ্যাঁ, তো এখানে বলছে যে अगर यानी अगर कोई इमाम के पीछे नमाज पढ़े तो इमाम का पढ़ना मुक्तदी है, তো পড়না মানে কি होता है। তো এখানে মুক্তাদি মানে কি ইমাম সাহেব যখন পড়বে, তাহলে ইমাম সাহেব যখন পড়বে এটা মুক্তাদি কেরাত, হ্যাঁ, তাহলে মুক্তাদি যেন না পড়ে। তাহলে এখানে বলছে ইমাম সাহেবের পিছনে যদি পড়ে হানাফি নাজদিক অনুযায়ী সেটা যে মাকরুহ তাহরিমি হবে, তাহলে ইমামের পিছনে পড়া যাবে না। কিতাবুল ফিকহ এই কিতাবের মধ্যে পাওয়া গেল। তারপরে আর একটা কিতাব আপনাদের সম্মুখে পেশ করব, আমাদের মানে যেটা আকাবিরের কিতাব, যেটা হচ্ছে বাহারের শরিয়াত। এই বাহারের শরিয়াত, এই বাহারের শরিয়াতের মধ্যে আপনার লেখা আছে কেরাত সম্পর্কে। বাহারের শরিয়াত, এই বাহারের শরিয়াতের পৃষ্ঠার মধ্যে লিখেছে পাঁচশো বারো পৃষ্ঠার মধ্যে মানে লেখা আছে যে এখানে পাঁচশো বারো পৃষ্ঠার মধ্যে এখানে লিখেছে যে और मुक्तादी को किसी नमाज में किरात जायज़ नहीं, और ना फतेहा ना आयात ना आहिस्ता नमाज में ना ज़हीर में, तो इमाम के किरात मुक्तादी के लिए भी काफ़ी है। তাহলে এখানে যে আপনার কি বাহারের শরিয়াতের মধ্যে পাওয়া গেল যে ইমাম সাহেবের পিছনে সে মানে জোহর আসর হোক বা মাগরিব এশা নামাজের কোনো কেরাত করা চলবে না, সে আস্তে পড়ুক বা জোশে পড়ুক বা ছোট পড়ুক যাই করে পড়ুক না কেন, যে ইমামের কেরাত মানে হচ্ছে মুক্তাদির কেরাত, এটাই হলো যথেষ্ট। তাহলে বাহারের শরীয়তের মধ্যেও মানে পাওয়া গেল। তো বাহারের শরীয়তের মধ্যে পেলাম। এবার ফতোয়া আলমগীরি, এই এই ফেকার কিতাব, এই ফতোয়া আলমগীর কিতাবের মধ্যেও লেখা আছে যে ইমাম সাহেব মানে আপনার এখানেও লিখেছে যে ইমাম সাহেব যখন মানে কেরাত করে মুক্তাদি চুপ হয়ে থাকবে। এখানেও এখানেও লেখা আছে যে ইমাম সাহেব যখন কেরাত করবে যে ইমাম সাহেবের পিছনে মুক্তাদি মানে কি চুপ হয়ে থাকবে। তাহলে মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যেও আপনার লেখা আছে যে যে ব্যক্তি ইমামের সাথে প্রথম হতে নামাজে শরিক থাকবে তা কেরাত পাঠ করতে হবে না, তার পড়া এটা যথেষ্ট নয়। তাই ইমাম কেরাত শ্রবণ করবে। আল্লাহ পাক বলে, ইজা কুরিয়াল কুরআনা ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে তোমরা উহা চুপ করিয়া মনোযোগ সহকারে শ্রবণ করবে, আল্লাহ তাআলার রহমত তোমাদের প্রতি বর্ষিত হতে পারে। তা মোট কথা মুক্তাদি ইমাম পিছনে থাকাকালীন অবস্থায় ইমামে কেরাত শ্রবণ করতে হবে। কোনো ব্যক্তি যদি প্রথম হতে ইমাম সাথে সামিল না থেকে তাহলে মাস মানে কি মাসবুক হয়, তাহলে ইমাম নামাজ শেষ করবার পরে নিজে বাকি নামাজটা কেরাত মানে পড়িয়া আদায় করতে হবে। মানে তারপরে ইমামে কেরাত উপর নির্ভর করলে চলবে না। যারা মাসবুক তাদের কথা আলাদা, কিন্তু এখানে যেটা পাওয়া গেল যে ইমাম যখন কেরাত করবে তার মুক্তাদি চুপ হয়ে থাকবে। তারপরে ফতোয়ায় মানে কি আমিনিয়া, এই ফতোয়া আমিনিয়াতেও আপনার মানে কি লিখেছে, ফতোয়া আমিনিয়াতেও মানে প্রথম খণ্ডের মধ্যে লিখেছে যে ইমাম সাহেব যখন কেরাত করবে মুক্তাদি মানে চুপ হয়ে থাকবে। এই ফতোয়া আমিনিয়া প্রথম খণ্ডের মধ্যে সেটা লিখেছে। তারপরে হচ্ছে প্রশ্ন মালা বুদ্ধ মিনহ, এই কিতাবের মধ্যে আমরা দেখব যে মালা বুদ্ধা মিনহ এই কিতাবের মধ্যে আপনার কেরাত সম্পর্কে মানে লিখেছেন যে মালা বুদ্ধ মিনহ এই কিতাবের মধ্যে মানে মুক্তাদি সম্পর্কে বলেছে যে ইমাম সাহেব যখন কেরাত করবে মুক্তাদি সেটা শ্রবণ করবে, এবং মুক্তাদি মানে কি যে এখানে ইমামের কেরাত মানে হচ্ছে মুক্তাদিদের কেরাত, মুক্তাদির জন্য নীরব ইমামের কেরাতের প্রতি মনোযোগ হওয়া উচিত। এটা হচ্ছে পৃষ্ঠা আটষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে। তারপরে হচ্ছে ফতুয়ায় আমিনিয়া, এ তারপরে এটা হচ্ছে ফতুয়ায় সিদ্দিকিয়া। এই ফতুয়ায় সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যেও লিখেছে যে ফতুয়ায় সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যেও লিখেছে যে ইমাম যখন কেরাত করবে, ইমাম মানে যখন কেরাত করবে এবং মুক্তাদি সেটা চুপ হয়ে শুনবে। তাহলে ফতোয়ায় সিদ্দিকিয়ার মধ্যেও পাওয়া গেল। তারপরে মুদ্দালাল এই নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যেও মানে লেখা আছে যে ইমাম সাহেব যখন কেরাত করবে মুক্তাদি চুপ হয়ে শুনবে। তারপরে সরাহে বেকায়া, যেটা ফেকার কিতাব সরাহে বেকায়া, এই কিতাবের মধ্যেও সরাহে বেকায়া এই কিতাবের মধ্যে লিখেছে যে আপনার ইমাম সাহেব যখন কেরাত করবে মুক্তাদি চুপ হয়ে শুনবে।
এখানে লেখা আছে আপনার যে ইমাম চুপ থাকা যাতে মুক্তাদি কেরাত পড়ে নির্ধারিত নিয়মের উল্টো মানে হয়ে যাবে। তাহলে ইমাম সাহেব যখন কেরাত পড়বে মুক্তাদি কেরাত পড়বে না, মনোযোগ মানে কি শুনবে এবং চুপ থাকবে। আর এর যদি বিপরীত যদি হয়ে যায় তাহলে কি বললেন যে মুক্তাদি মানে কেরাত পড়ে তাহলে এটা নির্ধারিত নিয়মের বাইরে হয়ে যাবে। তাহলে এখানে লিখেছে কোরআন নিয়ে মানে যে মুক্তাদি কেরাত পড়বে না, মনোযোগ সহকারে শুনবে, চুপ থাকবে। আল্লাহ তাআলা ইরশাদ করে যে যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে মানে শুনবে, চুপ থাকো। এবং রসুল পাক বললেন যে ইমাম যখন তাকবীর বলবে তোমরাও তাকবীর বলবে, যখন কেরাত পাঠ করবে তোমরা চুপ থাকো। রসুল পাক আরও বললেন যা ইমাম রয়েছে ইমামে কেরাত তাদের কেরাত রূপে পরিণত হবে। রসুল পাক আরও বলেছেন যে কি হলো, কোরআন নিয়ে আমার সঙ্গে সংঘর্ষ করা হচ্ছে, তাহলে ইমাম চুপ থাকা যাতে মুক্তাদি কেরাত পড়া নির্ধারিত নিয়মে উল্টো। তাহলে যারা ইমামের পিছনে যারা সূরা ফাতিহা বা কেরাত পড়বে তারা হলো কি রসুলুল্লাহ মানে বিপরীত তারা আমল করছে। তারপরে নুরুল ইজা, এটা হচ্ছে ফেকার কিতাব। এই নুরুল ইজা কিতাবের মধ্যে এখানেও আপনার কেরাত সম্পর্কে বলা হয়েছে। এই নুরুল ইজা এখানেও আপনার বলেছে ইমাম সাহেব যখন কেরাত করবে তখন চুপ থাকার কথা এখানে নুরুল ইজা কিতাবের মধ্যেও বলেছে। তারপরে তরিকুল ইসলাম, এটা আমাদের ফুরফুরা শরীফের মানে কিতাব। এই তরিকুল ইসলাম কিতাবের মধ্যেও আপনার কেরাত সম্পর্কে বলেছে যে ইমাম সাহেব যখন কেরাত করবে তখন মুক্তাদি শুনবে, মানে মুক্তাদি শুনবে। এখানে এটাই বলা হয়েছে যে এখানে ইমামের মানে কি কেরাত মানে মুক্তাদিদের কেরাত। তারপরে সর্বশেষে আপনাদের কাছে যে কিতাবটা পরিবেশন করব সেটা হলো কি যে কি আশরাফুল হেদায়া। আশরাফুল হেদায়া এটা হচ্ছে ফেকার কিতাব। এই কিতাবের মধ্যেও মানে লিখেছে আশরাফুল হেদায়া যে আমাদের দলিল হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে ব্যক্তি ইমাম মানে রয়েছে সেই ক্ষেত্রে ইমামে কেরাত মানে কেরাত রূপে গণ্য হবে। উপরে সাহাবা ইজমা প্রতিষ্ঠিত হয়েছে। কেরাত হলো উভয় মাঝে মানে কি শরিকমূলক রুকন, তাই মুক্তাদি অংশ হলো নীরব থাকা, মনোযোগ সহকারে শ্রবণ করা। আল্লাহ রসুল বলেছে যখন ইমাম যখন কোরআন পাঠ করে তোমরা খামোশ থাকো। আল্লাহ রসুল আরও বলেছেন সতর্ক অবলম্বন হিসেবে পাঠ করা উত্তম, কিন্তু ইমাম আবু হানিফা ইমাম ইউসুফ মতে এটা হচ্ছে মাকরু। তাহলে হুঁশিয়ার মানে কি মানে করে দিয়েছে, এটা হচ্ছে মাকরু। তারপরে আমাদের ফুরফুরা শরীফের আর একটা মানে কি কিতাব যেটা আপনাদের সম্মুখে পেশ করব সেটা হলো ফতুয়ায় সিলসিলা ফুরফুরা শরীফ। এই কিতাবের মধ্যেও আপনার দেওয়া আছে যে ইমাম সাহেব কেরাত মানে কি করবে, যখন ইমাম সাহেব কেরাত করবে মুক্তাদি চুপ হয়ে থাকার কথা বলেছে।
তাহলে এখানে তিনি লিখেছেন যে সাতচল্লিশ পৃষ্ঠায় লিখেছেন শহীদ নাসাই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আমি বিশ্বাস করি ইমাম কেরাত পড়লে মুক্তাদি কেরাত মানে পড়া হয়ে যাবে। তাহলে সহিহ মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করেছে ইমাম যে সময় কোরআন পড়ে তোমরা মুক্তাদি চুপ থাকো। তাহলে এখানে বুঝতে পারা গেল যে ইমাম সাহেব যখন কেরাত পাঠ করবে তখন মুক্তাদি চুপ হয়ে থাকার কথা বলেছে। কিন্তু লা মাযহাবিদের যে কিতাবগুলো তাদের যে ইংরেজদের তৈরি ইংরেজদের তৈরি যে দলটা তাদের যে বইগুলো লিখেছে, যে মৌলানা আবু জাফর আলী বোরহান হক এই কিতাবে বলেছে যে কি যে ইমাম সাহেবের পিছনে কেরাত করতে হবে, তাই লিখেছে। তারপর আর একটা ওদের কিতাব হচ্ছে যে সরকার ইউসুফ সাহেব হেদায়েতুল মুকাল্লিদিন, এই বইয়ের মধ্যেও লিখেছে। তো এখানে লা মাযহাবিদের বইগুলো মানে কি একটু শুনে নামগুলো শুনুন, মাসাইলের জরুরিয়া এই কিতাবের মধ্যেও লিখেছে। তাহলে এইদের মানে এরা নিজে মন গড়া মানে কি যে কথা লিখেছে। তাই আমি প্রত্যেককে বলবো যে ইমামের পিছনে কেরাত মানে কি পড়া চলবে না। এটা পড়লে কেউ বলেছে মাকরু তাহরিমি, কেউ বলেছে মাকরু, কেউ বলেছে নবীর মানে বিপরীত মানে কি করছে এরা। নবীর বিপরীত করা মানে হচ্ছে কত বড় তাহলে বিয়াদবি, তাহলে চিন্তা করুন। তাহলে প্রত্যেককে সঠিক আমরা জেনেছি আমাদের ফেকা কিতাব অনুযায়ী, চার মাযহাব অনুযায়ী এবং ফুরফুরা শরীফকে আমরা মানি প্রত্যেকে। তাই ফুরফুরা শরীফ আকাবিদের কিতাব অনুযায়ী আমরা পেলাম যে ইমাম সাহেবের পিছনে কেরাত করা যাবে না, সেই সময় চুপ হয়ে শ্রবণ হয়ে মানে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকটা জানার তৌফিক দান করেন।